8ই জুলাই রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে এবং সেই সময় রাহু বৃশ্চিক নবাংশে ছিল। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক ভালো না, শত্রুতা সম্পর্ক। এবার এই সেপ্টেম্বরের 9 তারিখ এই রাহু নবাংশ রাশি পরিবর্তন করছে এবং প্রবেশ করছে তুলা নবাংশে এবং এই তুলা নবাংশে 16ই মার্চ 2025 পর্যন্ত থাকবে। আজকের এই আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তবে আলোচনাটি শুরু করার আগে আমাদের চ্যানেলে ASTRO SM বাংলার মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং যারা নতুন দর্শক, যারা আমাদের এই চ্যানেলের প্রোগ্রাম বহুদিন ধরে দেখছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করছি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। তুলা নবাংশে রাহুর প্রবেশ বলতে গেলে রাহুর ক্ষেত্রে একটা ভালো পজিশন। জন্মকুষ্ঠী যখন অধ্যয়ন করা হয় তখন নবাংশ কুষ্ঠিও দেখতে হয়, কারণ জন্মকুষ্ঠির লগ্ন চার্টে গ্রহ যদি খুব খারাপ পজিশনে থাকে আর যদি নবাংশ চার্টে সেই গ্রহের অবস্থান ভালো হয় তাহলে জন্মকুষ্ঠির রেজাল্ট যথেষ্ট পরিবর্তন হয়। তাই রাহুর এই নবাংশ কুষ্ঠিতে মিত্র রাশিতে অবস্থান যথেষ্ট ভালো ফল রাহু দিবে এবং কোন কোন ক্ষেত্র থেকে রাহু ভালো ফল দিবে এবং তার সাথে কোন কোন দিকে আবার সাবধানে থাকতে হবে সেই সমস্ত কিছু আজকে আলোচনা করব। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। রাহু যখন প্রবেশ করেছিল এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জুলাই মাসের 8 তারিখ, সেই সময় অনেক আলোচনা করেছি এবং উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে যথেষ্ট তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এবার এই যে নবাংশে পরিবর্তন রাহুর, তার উপর আজকে আলোচনা করব। বর্তমানে রাহু তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। ষষ্ঠ ঘর হচ্ছে রোগ রিপু কম্পিটিশনের ঘর। ষষ্ঠ ঘর থেকে আবার কর্ম জিনিসটাও দেখা হয়। তুলা রাশির ক্ষেত্রে এই রাহুর কারণে কোন কোন কাজ সম্পূর্ণ হবে এই তুলা রাশির এবং কর্মক্ষেত্রে কোন কোন অসুবিধাগুলো দূর হবে এবং রাহুর এই অবস্থানে তুলা রাশি কতটা উঁচুতে উঠতে পারবে, তার সাথে কতটা সক্ষম হবে, এই নবাংশ পরিবর্তনে আজকে এই সমস্ত কিছু ধাপে ধাপে তুলে ধরব। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র খুব ভালো নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা সমাজে প্রসিদ্ধি লাভ করে এবং এরা ডিসিশন নেওয়ার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকে আর জীবনটাকে একটা হিসাবের মধ্যে নিয়ে আসে। এদের কথার দাম থাকে খুব ভালো, সম্পর্ক কিভাবে নিভাতে হয় সেটা এরা খুব ভালো মতন করে জানে। আবার যদি কারোর সাথে শত্রুতাও করে, সেই শত্রুতাও আবার কিভাবে নিভাতে হয় সেটাও এরা ভালো করে জানে। সোশ্যাল কাজে যথেষ্ট এগিয়ে থাকে, সমাজে যদি কোনো অপ্রিয় ঘটনা ঘটে তার প্রতিরোধও করে। হিসাবের দিকে এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব নিপুণ হয় এবং নিজেদের জীবনটাকেও একটা হিসাবের মধ্যে নিয়ে আসে। এরা এতটাই নিপুণ হয় যে এক এক টাকারও হিসাব রাখে। এদের ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব ভালো হয়, যে কোনো পরিস্থিতিতে এরা ধৈর্য জিনিসটা বজিয়ে রাখে। এরা সমাজে এতটাই প্রতিষ্ঠিত হয় যে সমাজ এদের মৃত্যুর পরেও এদেরকে মনে রাখে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে জন্মানো জাতিকারা খুব সৌভাগ্যশালী হয়। এদের মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে। এরা যে ঘরে যায় সেই ঘরে উন্নতি অবশ্যই অবশ্যই ভাম্বি হয়। তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র হচ্ছে ভৌতিক সুখের কারক, শুক্র হচ্ছে গ্ল্যামার, শুক্র হচ্ছে ধনসম্পত্তির কারক। শুক্র থেকে আবার বিভিন্ন রকম কলা দেখা হয়, বিভিন্ন রকম প্রতিভায় শুক্র থেকেই দেখা হয়। আর রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, রাহু হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি, রাহু হচ্ছে কানেকশন, যোগাযোগ, রাহু থেকেই কিন্তু দেখা হয়। রাহু বর্তমানে মীন রাশিতে দেবগুরু রাশিতে অবস্থান করছে। রাহুর দৃষ্টি পড়ছে কর্কট রাশিতে, রাহুর দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে এবং রাহুর দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে। আবার তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব এবং বৃষ রাশিরও অধিপতি আবার শুক্রদেব। আর রাহু কিন্তু বৃষ রাশিতে উচ্চ হয়। তাই বৃশ্চিক নবাংশ থেকে বেরিয়ে তুলা নবাংশে প্রবেশ রাহুর এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। বিভিন্ন রকম কলাক্ষেত্র থেকে লাভ হতে যাচ্ছে। স্ত্রী বর্গীয় ব্যবহৃত জিনিস কাজে যারা, যেরকম কসমেটিকের জিনিস, জুয়েলারি জিনিস, readymade garment, modelling, fashion designer, beauty product, বিউটিশিয়ানের কাজে যারা যুক্ত রয়েছেন, কিংবা লাক্সারি কাজে ব্যবহৃত প্রোডাক্ট, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। যারা সিনেমা জগতের কাজে জড়িত রয়েছেন, যারা ফটোগ্রাফি কাজে জড়িত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ায় জড়িত রয়েছেন, যারা মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই রাহুর নবাংশ পরিবর্তনের ফলে। যারা হস্তশিল্পী, যারা রঙের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এই সময়কালে নিজের প্রতিভাকে বুদ্ধির দ্বারা সমাজের সামনে তুলে ধরে প্রশংসিত হবে। এই সময়কালে রাহু ব্যবসা বাণিজ্যে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনে এই রাশিকে যথেষ্ট এগিয়ে রাখবে এবং নিজের কর্মস্থলে অর্থের জন্য কোনো কাজ পিছিয়ে থাকবে না। এই সময়কালে ঋণেরও যথেষ্ট সুবিধা পাওয়া যাবে। রাহুর এই অবস্থান তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। আবার শনিও যথেষ্ট ফল দিবে, কারণ রাহু নবাংশে তুলা রাশিতে অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে। শনিদেব নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে, যেটা তুলা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, এবং এই শনিদেব তুলা রাশিতেই আবার উচ্চ হয়ে যায়। অর্থাৎ এই সময় বিশেষভাবে প্রভাবিত হবে রাহু দ্বারা শনিদেব। এবং অক্টোবরের 3 তারিখ আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে, বক্রী অবস্থায় প্রবেশ করবে রাহুদেবের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। অর্থাৎ যথেষ্ট ভালো সময় আসতে যাচ্ছে তুলা রাশির জন্য। পাপ গ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে সবার প্রথম, তারপরে শনি। রাহুকে বলা হয় শনিবৎ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। এবার অনেকে হয়তো মনে করতে পারে যে দুটি পাপ গ্রহের নক্ষত্র পরিবর্তন হচ্ছে, যে রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে, আবার শনি রাহুদেবের নক্ষত্রে অবস্থান করবে অক্টোবরের 3 তারিখ থেকে। অর্থাৎ এদের একটা নেগেটিভ প্রভাব যে কোনো দিক থেকে আসবে। নেগেটিভ ফল অবশ্যই দিতে পারে, সেটা না, কিন্তু যে অবস্থানটা তৈরি হচ্ছে সেই অবস্থানটা যথেষ্ট ভালো। রাহুর সাথে শনির যখন সম্পর্ক তৈরি হয় তখন পাশবিক দোষ হয়, কিন্তু সেটা ভাব বিশেষত এবং নক্ষত্র বিশেষত এবং রাশি বিশেষত, অর্থাৎ দেখতে হবে যে কোন রাশিতে কোন পরিস্থিতিতে কোন নক্ষত্রে অবস্থান করছে। তবে তুলা রাশির ক্ষেত্রে এই রাহু আর শনির যে অবস্থানটা, এটা সম্পূর্ণ আলাদা অবস্থান। শনিদেব অক্টোবরের 3 তারিখে অবস্থান করবে রাহুদেবের নক্ষত্র শতভিষা নক্ষত্রে, এবং রাহু আগে থেকেই শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। কিন্তু শনি আর রাহু দুটি গ্রহই তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, তবে এদের পাপ প্রভাব থাকবে সেটাও না, অবশ্যই পাপ প্রভাব দেবে, কিছু না কিছু দিকে পাপ প্রভাব অবশ্যই থাকবে। এটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো। এই রাশির ক্ষেত্রে শনি এবং রাহুর যথেষ্ট ভালো ফলই দিবে এই সময়কালে। এই সময়কালে যারা শেয়ার মার্কেটের সাথে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কমিশন এজেন্টের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা আবার লেবার কন্ট্রাক্টরের কাজ করে, যারা বড় বড় বিল্ডিংয়ের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর কন্যা রাশিতে, আর কন্যা রাশিকে রাহু নিজের রাশি মনে করে। এই অবস্থায় রাহুর দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার দরুন বিদেশি কাজে যারা যুক্ত রয়েছেন তারা সফলতা পাবে তুলা রাশির। যারা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার এই সময় সোশ্যাল কাজের দিকেও যথেষ্ট অ্যাক্টিভ থাকবে এই তুলা রাশি। ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে, তার সাথে তীর্থস্থানও ভ্রমণ হবে। যারা কোর্ট কেস মোকদ্দমার সমস্যায় পড়েছেন এই রকম সমস্যার সমাধান হবে এই সময়। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা ইলেকট্রনিক্সের কাজে জড়িত রয়েছেন, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, তাদের বিশেষ সফলতা হওয়ার সময়। এবং এই সমস্ত কাজে যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে বিশেষ সফলতা এই সময় পাবে। তুলা রাশির মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। তবে এই সময়কালে আবার বিশেষ করে খেয়াল রাখতে হবে যে কোনো রকমভাবে কোনো নারী জাতিকে কর্মক্ষেত্রে অসম্মান করা যাবে না, তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। যে কোনো নারীকে যথেষ্ট সম্মান দিতে হবে কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে কলিগদের সাথে নিজের মনের কথা শেয়ার করা যাবে না এবং কর্মক্ষেত্রে করা কোনো রকম প্ল্যানিং শেয়ার করা যাবে না। যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে এবং বুদ্ধির সাথেই কর্ম করতে হবে, তাহলেই যথেষ্ট সাকসেস পাবে এই সময়। তার সাথে কোনো রকমভাবে শর্টকাট পদ্ধতিতে কর্মক্ষেত্রে আনা যাবে না। বেশি লাভের আশায় শর্টকাট পদ্ধতি করতে গেলেই বিপরীত ফল পাবে, কারণ শনিদেব বক্রি অবস্থায় রয়েছে। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মান দেওয়ার চেষ্টা করতে হবে। কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না কর্মক্ষেত্রে, এবং কাউকে কর্মক্ষেত্রে ন্যায্য পাওনা থেকে ঠকানোও যাবে না। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? এই সময়কালে তুলা রাশিকে বলবো হনুমান চল্লিশা প্রত্যেকদিন পাঠ করবেন, বজরংবাণ পাঠ করবেন। তার সাথে হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রতি শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। তার সাথে যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে কিছু না কিছু এই সময় গিফট করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এই গোচরে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। তুলা রাশির সম্বন্ধে অনেক আলোচনা করলাম এই রাহুর নবাংশ পরিবর্তন নিয়ে। যথেষ্ট ভালো ফল দিবে রাহুর এই পরিবর্তন তুলা রাশির ক্ষেত্রে। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।